আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকে একটি আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মূলত আলোচনাটা করছি আমরা নির্বাচন কেন্দ্রিক কিছু বিষয় থাকবে, যেহেতু সামনে নির্বাচন তফসিল হয়ে গেছে, আজকে মনোনয়ন যাচাই বাছাই শেষে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়ে গেছে, কার মনোনয়নপত্র বৈধ কারটা অবৈধ। তো এই সময়ে সবচেয়ে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে নির্বাচন নিয়ে আমাদের নানা আলোচনা আছে, নির্বাচনের সংখ্যা নিয়ে কথা আছে, তারেক রহমানকে নিয়ে কথা আছে, সার্বিক বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনাদের যে কোনো মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সাথে আলোচনায় আমি আজকে স্বাগত জানাই জানাচ্ছি সচেতন নাগরিক, ঢাকার বাসিন্দা, যথেষ্ট রাজনীতি সম্পর্কে সম্যক অবগত বা সচেতনতা রাখেন। তার কাছে আজকে জানতে চাবো মূলত তার রাজনীতির ভাবনাটা কি। আমি যদি প্রথম যেই প্রসঙ্গটা আনতে চাচ্ছি, যে নির্বাচনে তফসিল তফসিল যেহেতু হয়ে গিয়েছে, প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই অন্তে চূড়ান্ত মনোনয়নপত্র ঘোষণা দেওয়া হয়েছে, এই অবস্থায়ও অনেকের মনে এখন অবধি সন্দেহ আছে যে আদৌ নির্বাচন হবে কিনা। কারণ নির্বাচন নিয়ে মানুষের নানাবিধ প্রশ্ন, নানাবিধ সংশয়, আওয়ামী লীগের যেই একটি চক্রান্তের কথা শোনা যাচ্ছে, ভারতের চক্রান্তের কথা শোনা যাচ্ছে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনো ক্রমে আন্তর্জাতিক মহল বৈধতা দিবে না, এই অবস্থায় নির্বাচন বৈধ হবে কিনা, এই বিষয়ে যদি আমি আপনার কিছু মতামত জানতে চাই যে আপনি কি মনে করেন যে আসলে নির্বাচনটা হবে কিনা।
ইনশাল্লাহ নির্বাচন তো সংবিধান মোতাবেক হওয়া উচিত, যেহেতু আমাদের দেশের যে পরিস্থিতি এখন বর্তমান খুবই লেভেল ফিলিং অবস্থানে আছে। এর মাঝে আমাদের সরকার তিন দিনের শোক দিবস পালন করলো। আমাদের বাংলাদেশের এবং প্রতিটা মানুষেরই মা বেগম জিয়া যেভাবে হোক শাহাদত বরণ করেছেন, আল্লাহ পাক তাকে বেহেশতে নসিব করুক। আমরা চাচ্ছি দল বল নির্বিশেষে সম্মিলিতভাবে একটা যদি নির্বাচন হয় তাহলে আমরা ভেবে নেব যে খুবই সুন্দর আমাদের প্রশাসন একটা নির্বাচন উপহার দিচ্ছে। এখানে যদি কিনা মা বোনেরা ভোট দিতেই না পারে তাহলে এই নির্বাচনের কোনো ভ্যালু নাই। নির্বাচন কমিশনের একটাই দায়িত্ব টোটালি হবে যে কোথাও যাতে গোলযোগ না হয়, সবাই নির্ভয়ে ভোট কেন্দ্রে আসতে পারে, সেটাই আমি নির্বাচনের।
হ্যাঁ, এই প্রসঙ্গে যদি আমি একটু বলি, যেহেতু আপনি আইন শৃঙ্খলার কথা আনছেন, তো আমরা প্রতিনিয়ত দেখতেছি আইন শৃঙ্খলার অবনতি। আজকেও ঢাকার ভেতরে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, কিছুদিন পূর্বে দুই সপ্তাহ হয়নি হাদিকে হত্যা করলো। তো এই যে আইন শৃঙ্খলার অবনতি, আপনি কি মনে করেন যে এই প্রশাসন দিয়ে নির্বাচন করা সম্ভব বা সুষ্ঠু একটি নির্বাচন করা সম্ভব, বা যারা ভোট চাবেন বা যারা ভোটার তাদের নিরাপত্তা এরা দিতে পারবেন? এই বিষয়ে কি আপনি মনে করেন যে এরা সুন্দরভাবে নির্বাচন আদায় করতে পারবেন?
ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ সরকার যিনি এখন প্রধান আছেন, উনি অ্যাক্টিভ আছেন, উনি যদি ইচ্ছা করেন যে অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়ার ক্ষমতা রাখেন, সচেতন নাগরিক যদি চিন্তা করে গোলযোগ করব না, তাইলে গোলযোগ হবে না। আর সচেতন নাগরিক চিন্তা করে এটা গোলযোগ করব, সেটা তো প্রশাসন কিছু করার ক্ষমতা রাখবে না, বা প্রশাসন তার প্রতিটা নাগরিকের পিছিয়ে একজন করে দিয়ে রাখতে পারবে না। নিজেদের ভিতরেই এটা সমঝোতা রাখতে হবে, যাতে আমাদের বাংলাদেশে ভালো একটা সুস্থ নির্বাচন হোক, নতুন একটা সরকার আসুক, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি এবং মা বোনকে নিয়ে অবাধ চলাফেরা করতে পারি, সে নিশ্চয়তা আমাদের প্রশাসনের কাছে চাচ্ছি এবং নির্বাচন কমিশনের কাছেই আমাদের প্রশ্ন এখানেই, যাতে লেভেল ফিলিং হয়, যাতে কোনো বিতর্ক না হয়।
কিন্তু আমরা তো দেখতেছি যে প্রশাসন চাইলে সবকিছু পারেন। আমরা ইতিপূর্বে দেখছি যে বিগত যদি আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলটাই ধরি, যেখানে ডামি ভোট, আমি আমি ভোট, রাতের ভোট, না ভোট, এই যে এই জাতীয় তিনটি নির্বাচন আমরা দেখেছি, প্রত্যেকটা নির্বাচনে বিএনপি তো বিরোধিতা করতেছে, তা সত্ত্বেও তারা নির্বাচন করে গেছে এবং বিএনপি কোনো জায়গায় কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারেনি। এটা একমাত্র কারণ ছিল মূলত ওই সময় প্রশাসনিকের কঠোরতার কারণে। কিন্তু এখন এসে সেই কঠোরতা নেই কেন? আপনি কি মনে করেন যে এখনো কি সেই প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের কিছু লেসপেন্সার এখনো রয়েছে, বা কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, আওয়ামী লীগের কিছু লেসপেন্সার থাকতে পারে, হয়তো আমরা বুঝতে পারতেছি না, হয়তো কিছু কাজে কর্মে আমরা বুঝতে পারবো। এখন তো আমরা ডাইরেক্ট কাউকে বলতে পারতেছি না যে উনি আওয়ামী লীগ করে, উনি ওই অমুক করে, আমরা বলতে পারতেছি না। কাজে কর্মে যদি দেখা যায় যে লেভেল ফিলিং নির্বাচন, তখন আমরা ধরে নেব যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট এখানে নেই। আর তাছাড়া নির্বাচন করতে হলে সংবিধান আছে, বাংলাদেশে যারা রাজনৈতিক দল আছে সবাইকে নিয়েই নির্বাচন করা উচিত, আমি এটা মনে করি। কিন্তু একটা পাঁচই আগস্ট যে অঘটন ঘটে গেছে, এই কারণে মানুষগুলো দ্বিধাদ্বন্দ্ব আছে যে আদৌ কি প্রশাসন নির্বাচন ঠিক মতো দিতে পারবে কিনা। এটা আমার নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা এবং আশা, যাতে লেভেল ফিলিং নির্বাচনটা হয়, আমরা সুস্থভাবে ভোট দিতে পারি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা ইতিপূর্বে দেখেছিলাম তারেক রহমান বাংলাদেশে আসাকে কেন্দ্র করে অনেক বিতর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে। তারেক রহমান এখন আসবেন তখন আসবেন, এভাবে নানা সময় তিনি সময় পরিবর্তন করেছেন। সর্বশেষ নভেম্বরের শেষে আসার কথা, তখনও আসেননি। এরপরে তিনি নিজে একটি স্ট্যাটাস দিলেন যে তার দেশে আসার যেই ক্ষমতা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেওয়ার ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত অবারিত না, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তিনি এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন না, এই বিষয়টা তিনি স্ট্যাটাসে জানাইলেন। এরপরে যখন হাদিকে হত্যা করা হলো, ঠিক তার দুই সপ্তাহের ভিতরে তার আগেই তিনি দেশে চলে আসলেন। এর কি কারণ মনে করেন? এবং তিনি আসলেন, তারপরে তার মাও মারা গেলেন এবং বেগম খালেদা জিয়ার গতকালকে জানাজা সম্পন্ন হলো এবং বাংলাদেশে একটি ইতিহাস তৈরি হলো যে বাংলাদেশের সর্ববৃহৎ জানাজা, ইতিপূর্বে এত মানুষের জানাজা কখনো কেউ দেখেনি। এই সার্বিক বিষয় নিয়ে আপনার কি কোনো কথা আছে?
আমি মনে করব এই দুনিয়াতে যে যে কর্ম করবে তার ফলাফল কিছু মানুষ দেখে যেতে পারবে, হয়তো কিছু মানুষ দেখে যেতে পারবে না। আমাদের নেত্রী মহান বাংলাদেশের নেত্রী, উনি যদি ভালো কর্ম করে থাকে, যার জন্য আজকে পঞ্চাশ লক্ষের উপরে ওনার জানাজা হয়েছে। আরেকটা বিষয় হলো, ওনার একমাত্র সন্তান তারেক রহমান, উনি দেশে আসার পর যেভাবে স্তব্ধ দলটারে গুছিয়ে ফেলছে এবং তার যে বক্তব্য শুনলাম খুবই মার্জিত। তারেক রহমান কোনো কটু কথা পিছনে আগে পিছে কোনো কথাই উনি উঠান নাই। উনি বাপবিহীন, এখন মা বিহীন এতিমের মতো সন্তান, তার ভাষার কোনো তুলনা হয় না। যে সে বক্তব্য দিছে, সে একটা রাজনৈতিক ম্যান হিসাবে তাকে ভেরি গুড জানাই যে উনি বক্তব্য দেওয়াটা খুবই প্রশংসনীয়। দলবল নির্বিশেষে উনি কারো বিরুদ্ধে কোনো সমালোচনা করে নাই।
আমরা প্রশাসনের আরেকটি বিষয় আসি, আমরা দেখলাম হাদি হত্যার পরে বারো ঘন্টার ভিতরে তার হত্যাকারী ভারতে পালিয়ে গিয়েছে। তো আমরা জানি ভারতে যাওয়ার পথ হচ্ছে দুটো, একটা হচ্ছে বৈধ পন্থা আর একটা হচ্ছে অবৈধ পন্থায়। তো বৈধ পন্থায় গেলে তো বর্ডার পাস করে যেতে হবে চেকিং এর মাধ্যমে, সেটা তো যায়নি। তো অবৈধ পন্থায় কিভাবে গেল? তাহলে বিজিবি সেখানে কি করে, বা বিএসএফ এর চোখ ফাঁকি দিল, নাকি বিএসএফ এর সাথেই যোগ সাজস করে কোনো এক সেখানে গেম খেলেছে, নাকি বিজিবিও সেখানে জড়িত থাকে আছে বলে মনে করেন? এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা কাউকে যেহেতু আমরা এখনো জানতে পারি নাই কে জড়িত, অযথা কাউকে দোষারোপ করার প্রয়োজন আমি মনে করি না। সে আগেই তার মাস্টার প্ল্যান ছিল, যার জন্য সে রাস্তাঘাট ওইভাবে ক্লিয়ার ক্লিন করে উনি ওনার কাজ করে চলে গেছেন। এতে কাউকে বিজেপিকেও বলবো না, কাউকে দোষারোপ করবো, উনি ওনার মতো চলে গেছেন। কিভাবে গেছেন এটা এক উপর আল্লাহ বলতে পারবো।
স্পষ্ট আপনার বক্তব্য স্পষ্ট এই বিষয়ে। আমরা যদি এরপরের প্রসঙ্গে যাই যে এই নির্বাচনে আমাদের অনেকেরই চাওয়া ছিল যে জাতীয় পার্টি যেন কোনো ক্রমে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, যেহেতু বিগত ষোলো বছর এই জাতীয় পার্টি তাদেরই সাথে দহরম মহরম করেছে, একই সাথে গৃহপালিত যে বিরোধী দল সেটা হয়েছে, আবার গৃহপালিত বিরোধী দলের থেকে আবার মন্ত্রীও হয়েছে। সে তারপরে এত কিছুর পরে আবার এখন দেখলাম যে তারা নির্বাচনে আসছেন এবং নির্বাচন করতেছেন। তাদের এই নির্বাচন করাটা আপনি কিভাবে দেখছেন?
এখন যেহেতু বাংলাদেশ দলবল নির্বিশেষে সে আসতে পারে, সরকার যদি তাকে সুযোগ দেয়, সে আগে কি দোষ করছে এ দেশের মানুষ সবাই দেখছে, আমরাও দেখেছি, কার দোষর ছিল সেটাও আমরা বলতে চাচ্ছি না, এ জনগণই ভালো জানে। এখন নির্বাচন কমিশনে যদি মনে করে তাকে নিবে, সেটা নির্বাচন কমিশনেরই ভালো বুঝবেন। আশা রাখি এর ভিতরে কোনো মত ভেদাভেদ থাকবে না। দেশের মানুষ সব জানে কে কোন দামি নির্বাচন করছে, কে কে কার সাপোর্ট করছে, এটা জনগণ সবাই দেখছে। আমরা এখন প্রধান নির্বাচনের যত ক্ষমতা বলে এখন বর্তমান উনি এখতিয়ার, উনার কাছে আমরা একটা দাবি জানাবো, দলবল নির্বিশেষে সুস্থ ভোট আমরা নাগরিক হিসাবে কামনা করি এবং বাড়ির থেকে নিরাপদে যাতে ভোট কেন্দ্রে যেয়ে নিরাপদে বাড়িতে আসতে পারি, এটি বর্তমান নির্বাচন কমিশনের এবং আমাদের বর্তমান কেয়ারটেকার প্রধান উপদেষ্টা গভর্নমেন্ট, তার কাছেও আমাদের একটা আবেদন থাকবে যাতে বিতর্কিত যাতে নির্বাচন আমরা চাই না, যে সুস্থভাবে হোক, এটি আমরা আশা করি।
অত্যন্ত স্পষ্ট আপনার কথা। সর্বশেষ যে প্রশ্নটা আমি করতে চাচ্ছি যে আমরা দেখেছি বিগত শেখ হাসিনার সবকিছু চলে গেলেও একটা জায়গা, অর্থাৎ প্রধানতম যে জায়গাটা চুপ্পু সাহেব বা প্রেসিডেন্ট, তিনি বসে রয়েছেন, অর্থাৎ সেই ফ্যাসিজমের নিয়োগকৃত বা ফ্যাসিস্টের নিয়োগকৃত সেই প্রেসিডেন্ট এখনো আছে। শেখ হাসিনাকে পদধূলি নেওয়া যেই ব্যক্তিটি, এত নিম্নরুচির একজন মানুষ এখনো আমাদের সেই ঘাড়ের উপরে সওয়ার হয়ে আছেন। এবং আগামী সংসদ নির্বাচনে যদি আগামী বারো তারিখে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়, নির্বাচন পরবর্তী সরকার ওনার কাছেই কিন্তু শপথ নেবেন। তো এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখছেন?
সংবিধান হিসাবে বর্তমান রাষ্ট্রপতি যে দলেরই হোক, সংবিধান মোতাবেক উনি থাকবে। পরবর্তী নির্বাচন সুস্থভাবে যে হয়ে আসবে তাকে তার কাছেই দায়িত্ব দেওয়া, উনি উনার উনার পদ থেকে সরে যাবে সংবিধান অনুসারে। এটা আপনি বা আমার জনগণের আহ্বান চাইলে হবে না, সংবিধানের বাইরে কেউ না এবং ঊর্ধ্বে কেউ না। আমরা চাচ্ছি ভালো সুস্থ নির্বাচন হোক, যে দলই আসুক তার কাছে সে হস্তান্তর করে সুসম্মানে চলে যাবে, এটি তার দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব তার, এটি সংবিধানের নিয়ম, এটি সংবিধানের বিধান। আশা করি উনি সুস্থ নির্বাচন উপহার জনগণকে দিবে।
জি, ঠিক ভালো বলেছেন আপনি। সংবিধানের কথা বলেছেন যে সংবিধান অনুযায়ী নির্বাচনটা হবে এবং সংবিধানের যেই ক্ষমতা বলে প্রেসিডেন্ট এখনো আছেন এবং প্রেসিডেন্টকে পরিবর্তন করতে হলে সংবিধানে একমাত্র পথ হচ্ছে পরবর্তী নির্বাচিত সরকার তাকে হয়তো পরিবর্তন করতে পারবেন, সেটাই আপনার বক্তব্য। কিন্তু আমরা ইতিপূর্বে যতটুকু দেখেছি অনেকেই আলোচনা এনেছেন যে যেহেতু একটা গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থান হলে সংবিধান শতভাগ থাকে না, অনেকে বলেছেন এক পার্সেন্টও থাকে না, চাইলে তখনই বিলুপ্ত করা যেত। যা হোক, সংবিধান বিলুপ্ত এখনো করেনি। যেই যেই পয়েন্টগুলি তাদের মনে হয়েছে এই পয়েন্টগুলি তারা তখন স্থগিত রেখেছেন বা সেই পয়েন্টগুলি তারা ওভারটেক করে সামনে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ পরিপূর্ণভাবে সংবিধান নেই, আবার একেবারে সংবিধানহীনও বাংলাদেশ নয়। অতএব সর্বোপরি এই সংবিধানে যতটুকু ক্ষমতা বলে তিনি এখনো আছেন। আশা করি আগামী নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত সরকার আসবে তাদের কাছে ক্ষমতা সুন্দরভাবে হস্তান্তরিত হবে এবং তা সেই নির্বাচিত সরকারের মাধ্যমে এই প্রেসিডেন্টেরও বিদায় হবে, সেটাই আমরা প্রত্যাশা করি। আমরা সকলের কাছ থেকে বিদায় নেব এই প্রত্যাশা রেখেই যে আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন যেন সুষ্ঠু, সাবলীল এবং অংশগ্রহণমূলক হয়, সকল নাগরিক যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। যেহেতু দীর্ঘ ষোলো বছর মানুষ ভোট দিতে পারেনি, যার বয়স পঁয়ত্রিশ বছর সে এখন অবধি ভোট কেন্দ্রে যাইতে পারেনি। এই এখন একটি সময় এসেছে মানুষের ভোট দেওয়ার জন্য। আমরা প্রত্যাশা রাখি সুন্দর একটি ভবিষ্যতে সুন্দর একটি বাংলাদেশ গড়বে, এই নির্বাচিত একটি সরকার আসবে বাংলাদেশে এবং সকলের জন্য মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।